আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন। আজকে হলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই না টেনে সবাইকে বলবো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল বলতে পারেন যে মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে কিন্তু নিতে পারবেন। আজকে যদি এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, আমার মনে হয় না যে আপনাদের অন্য কোনো ভিডিওটা দেখার প্রয়োজন আছে। আমাদের সঙ্গে রয়েছে নূর আলম ভাই এবং কি ফারহান ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আজকে কিন্তু ভিউয়ার্সদের জন্য অসংখ্য ফোনের কালেকশন ভাইজান, বরাবর কিন্তু একটা ভালো প্রাইস দেন।
ইনশাআল্লাহ ভাই,
অডিয়েন্সরা সবসময় আপনার ভিডিওতে ভালো ভালো কমেন্ট করে, ইনশাআল্লাহ আজকে একটা ভালো প্রাইস দিবেন।
অবশ্যই ইনশাআল্লাহ আজকে এর চেয়ে ভালো ভালো কমেন্ট করবে ভাই, এমন একটা প্রাইস দিব।
আচ্ছা আচ্ছা, ওকে, তো সব লোকেশনটা বলে দিবেন।
আমাদের শপের লোকেশন হলো মিরপুর 10 শাহ আলী প্লাজা, লিফটের 4, পঞ্চম তলা, 14 নম্বর শপ, SR telecom.
আচ্ছা আচ্ছা, অনেকে তো এই ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে নিচ্ছে, সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
কুরিয়ারের মাধ্যমে 64 জেলা থেকে আমাদের ভিডিও দেখে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবে। সেক্ষেত্রে 1020 টাকা অ্যাডভান্স করলে ট্রাস্ট, 100% ট্রাস্ট ভাবে 1020 টাকা অ্যাডভান্স করবে। ভিডিও দেখে যে কোনো ফোন, স্ক্রিন দেওয়া নাম্বার থাকবে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে, স্ক্রিনশট বা মডেলটা বলবে, 1020 টাকা অ্যাডভান্স করলে আমরা পছন্দের ফোনটা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব।
আচ্ছা,
বাকি টাকা দেওয়ার আগে ভাই সম্পূর্ণ দেখে চেক করে তারপর বাকি টাকা দিয়ে ফোনটা নিয়ে যাবে ভাই।
ওকে, এইগুলো যেহেতু ইউজড ফোন, ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
এগুলোর সাথে আমরা 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব, ওয়ারেন্টি দিব 2 বছর।
আচ্ছা
7 দিনের মধ্যে আপনার ডিসপ্লে ব্যতীত যে কোনো সমস্যা হলে আমরা চেঞ্জ করে দিব। 2 বছরের মধ্যে ওয়ারেন্টির ক্ষেত্রে সার্ভিস ফ্রি পাবেন, পার্সের টাকাটা আপনাকেই দিতে হবে।
আচ্ছা আচ্ছা, তো আজকে শুরু করবেন কোন ফোনটা দিয়ে?
আজকে শুরু করব ভাই, আজকে একটু ভিন্ন ব্যতিক্রম দিয়ে শুরু করি,
আচ্ছা,
ভিভো দিয়ে শুরু করি ভাই। Vivo Y93, Y93, এটা 6 GB RAM, 128 GB ROM, full box, offer rate দিয়ে দিব মাত্র 4900 টাকা ভাই, 900 টাকা, Y93।
Y93। আচ্ছা, 4900 টাকা, Vivo Y93, Colour আর কোয়ান্টিটি আছে,
হ্যাঁ ভাই, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, চাইলে দেওয়া যাবে।
4900 টাকা। আচ্ছা, তারপর ভাইয়া
তারপর আমরা দেখবো Vivo Y85, Y85, এটা হলো আপনার 6 GB RAM, 128 GB ROM, পেছনে ফিঙ্গারটাও পাবেন, ফুল বক্স, অফারের থাকবে মাত্র 4900 টাকা, 4900 টাকা।
Vivo Y85। আচ্ছা আচ্ছা, ওকে, 4900 টাকা, 4900 টাকা Y85 পাচ্ছি আজকে, তো ওর ফিঙ্গারপ্রিন্ট সহ। তারপর
তারপর আমরা দেখবো ভিভো Y11, huge পরিমাণ কোয়ান্টিটি, কালার অ্যাভেলেবেল আছে, আপনার 6 GB RAM, 128 GB ROM, 5000 এমপিএর ব্যাটারি, একদিন চার্জ দিলে, একবার চার্জ দিলে একদিন ভাই, একদিন অনায়াসে চলে যাবে।
আচ্ছা আচ্ছা,
ফুল বক্স, অফারের থাকবে মাত্র 6000 টাকা ভাই, 6000 টাকা।
6000 টাকা, 6000 টাকা আজকে আমরা Y11 পাচ্ছি। দেখতে পাচ্ছেন কালার আছে, কোয়ান্টিটি আছে। এখন আপনি চাচ্ছেন হোলসেল প্রাইসে নিতে, হোলসেলেও কিন্তু নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই নিতে পারবেন। তারপর কিন্তু আমরা প্রত্যেকটা ফোনের সাথে গিফট দিয়ে দেবো ভাই।
আচ্ছা, ফোনের সাথে কি গিফট থাকবে?
আজকে নতুন কালেকশনে হেডফোন নতুন যোগ হয়েছে, মোটামুটি বেটার কোয়ালিটি হেডফোন পাবেন, বক্স গ্লাস কাভার তো থাকবেই ভাই,
আচ্ছা আচ্ছা, বলতে পারেন যে আজকে গিফট ছাড়া কেউ বাদ যাবে না।
বাদ যাবে না ভাই, প্রত্যেকটা ফোনের সাথে গিফট থাকবেই।
আচ্ছা, তারপর ভাইয়া
তারপর আমরা দেখবো Vivo Y17।
এটারও তো হিউজ
পরিমাণ কোয়ান্টিটি ভাই, কালার অ্যাভেলেবেল আছে আপনার। এটা 8 GB RAM, 256 GB ROM.
আচ্ছা,
আমরা একবার ফুল অফারে দিয়ে দেবো মাত্র 6200 টাকা ভাই।
6200 টাকা।
6200 টাকা।
Y17 পাচ্ছি 6200 টাকা। এটারও কিন্তু কালার আছে, কোয়ান্টিটি আছে।
অবশ্যই অবশ্যই।
আর কোয়ান্টিটি কিন্তু হিউজ।
হিউজ।
আপনি চাচ্ছেন 10টা দেখে কিন্তু একটা নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই ভাই।
আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর আমরা দেখবো ভিভো Y19।
Vivo Y19।
Y19, এটা হলো আপনার হিউজ পরিমাণ কোয়ান্টিটি, কালার অ্যাভেলেবেল আছে আপনার। এটা আমাদের কাছে হিউজ একটা আছে, হিউজ ফোন।
আচ্ছা,
এটা 6 GB RAM, 128 GB ROM, 8 GB RAM, 256 GB ROM.
ওকে,
6 GB 128 GB যেটা, এটা শুধু ফোন।
আচ্ছা,
6 জিবি 128 জিবি দিয়ে দিবে একবার মার্কেট চ্যালেঞ্জ প্রাইস মাত্র 6000 টাকা।
6000 টাকা।
6000 টাকা।
আচ্ছা,
আপনার 8 জিবি 256 জিবি যেটা, স্টক লট, ফুল বক্স সহ অফারে থাকবে মাত্র 7200 টাকা।
7200 টাকা।
7200 টাকা।
এখন আপনার যেটা ভালো লাগে নিতে পারেন।
অবশ্যই নিতে পারেন। তারপর আমরা দেখবো Vivo V15।
V15।
V15, এটা আপনার হলো 8 GB RAM, 256 GB ROM.
আচ্ছা, ওকে,
পপ আপ ক্যামেরা, পরিমাণ জনপ্রিয়, ফুল বক্স পাবেন, অফারে থাকবে মাত্র 8500 টাকা।
8500।
8500 টাকা।
দেখতে পাচ্ছেন দুইটা কালার আছে।
অবশ্যই অবশ্যই নিতে পারবেন।
এখন যার যে কালার ভালো লাগে নিতে পারেন।
তারপর আমরা দেখবো Vivo S1, super AMOLED display, in display finger, 8 GB RAM, 256 GB ROM, full box, অফারে থাকবে একবার পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস মাত্র 7500 টাকা ভাই।
Vivo S1। আচ্ছা, 7500 টাকা।
7500 টাকা।
আচ্ছা, সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, in display fingerprint, camera quality কিন্তু মাশাআল্লাহ যথেষ্ট ভালো, চাইলে দেখতে পারেন ফোনগুলো।
অবশ্যই অবশ্যই দেখতে পারেন। তারপর আমরা দেখবো Vivo S1 Pro।
S1 Pro।
S1 Pro, এটা আপনার 8 জিবি র্যাম এটা 8 জিবি র্যাম, 128 জিবি রোম।
আচ্ছা,
ফুল বক্স, এটাও অফারে থাকবে মাত্র 7600 টাকা ভাই। 600 টাকা।
7600 টাকা। আচ্ছা, 7600 টাকা হলে নিতে পারবেন আপনারা Vivo S1 Pro।
S1 Pro।
এটাও কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ক্যামেরা কোয়ালিটির প্রশংসা না করলে নয়।
অবশ্যই অবশ্যই ভাই।
আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর আমরা দেখবো Vivo Y50। Vivo Y50, এটা হলো আপনার 8 GB RAM, 256 GB ROM, full box.
Vivo Y50। আচ্ছা, ওকে,
এটাও অফারে থাকবে মাত্র 8500 টাকা।
8500।
8500 টাকা।
এটারও দুইটা কালার আছে, পাঞ্চহোল ক্যামেরা দেখতে পাচ্ছেন, আচ্ছা আচ্ছা, সাথে কিন্তু গিফটগুলো পেয়ে যাবেন।
ফুল বক্স থাকবে, গিফট তো থাকবেই।
তারপর ভাইয়া?
তারপর আমরা দেখবো ভিভোর use phone Vivo Y20। Vivo Y20, এটা আপনার হলো 4 GB RAM, 64 GB ROM, full box, original চার্জারটাও থাকবে।
Vivo Y20। আচ্ছা, ওকে,
একবার অফার রেট দিয়ে দেবো মাত্র 7000 টাকা ভাই।
7000 টাকা।
7000 টাকা।
7000 টাকা হলে নিতে পারবেন ভিভো Y20। তারপর?
তারপর আমরা দেখবো ভিভো Y17s, এটা দুটো ভেরিয়েন্ট আছে, একবারে শুধু phone used, full authentic use.
আচ্ছা,
এটা 4 GB RAM, 128 GB ROM.
ওকে,
6 GB RAM, 128 GB ROM. আপনার হাতেরটা 6 জিবি 128 জিবি, এটা 4 128, 6 128 দিয়ে দিব অফার রেট মাত্র 10,500 টাকা।
ওকে,
আপনার 4 জিবি 128 জিবি দিয়ে দেবো মাত্র 9500 টাকা।
দুইটা কালার আছে, দুইটা ভেরিয়েন্ট আছে। এখন আপনার যেটা ভালো লাগে।
অবশ্যই অবশ্যই নিতে পারবেন। তারপর আমরা দেখবো Tecno Spark 10C maybe, তারপর আমরা শিওর মডেলটা বলি। স্পার্ক 10C, এটা হলো আপনার 4 জিবি র্যাম, 64 জিবি রোম, একবারে ফুল ফ্রেশ আছে। অফারের দিদিও মাত্র 7,000 টাকা ভাই।
7,000 টাকা।
7,000 টাকা।
আচ্ছা, 7,000 টাকায় স্পার্ক 10C নিতে পারবেন।
অবশ্যই। তারপর আমরা দেখবো Tecno Spark 20C।
Spark 20C।
এটা 8 জিবি র্যাম, 128 জিবি রোম ভাই। ফুল অথেন্টিক, 100% অরিজিনাল, একবার অফারে থাকবে মাত্র 9,500 টাকা ভাই।
9,500।
9,500 টাকা।
9,500 টাকা হলে কিন্তু এই ফোনটা নিতে পারেন আপনারা।
অবশ্যই। তারপর আমরা দেখবো টেকনো পপ 7। এটা আপনার হলো 2 জিবি র্যাম, 64 জিবি রোম, 2 জিবি এক্সট্রাও আছে, বলতে পারেন 4 64 ভাই।
Tecno Pop 7।
4 64 অফারে দিয়ে দিব মাত্র 5,000 টাকা ভাই।
5,000 টাকা।
5,000 টাকা।
আচ্ছা, 5,000 টাকা হলে কিন্তু এই টেকনো পপ 7টা নিতে পারবেন আপনারা। তারপর ভাইয়া?
তারপর আমরা দেখবো Infinix hot 30 I.
Hot 30 I.
Hot 30 I, এটা হলো 8 জিবি র্যাম, 128 GB ROM. Full fresh condition, authentic phone, gaming phone. একবার অফার রেট দিয়ে দেবো মাত্র 9,000 টাকা ভাই।
9,000 টাকা।
9,000 টাকা।
9,000 টাকা হলে নিতে পারেন।
অবশ্যই 9,000 টাকা হলে নিতে পারবেন। তারপর আমরা দেখবো Y7 19।
Y7
Y7 19, এটা হলো 3 জিবি র্যাম, 32 জিবি রোম, পিছনে ফিঙ্গারটাও পাবেন, টুকটাক গেম করতে পারবেন ভাই। এটা অফারে থাকবে মাত্র 5,000 টাকা।
5,000 টাকা।
5,000 টাকা। তারপর আমরা দেখবো Y6 Pro 2019, এটা 3 জিবি র্যাম, 32 জিবি রোম, একবারে বলা যায় একবার অফারে দিয়ে দিব মাত্র 4,500 টাকা।
4,500 টাকা।
4,500 টাকা।
আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর আমরা দেখবো হাওয়াইয়ের আরেকটা বলতে পারেন ক্যামেরা, খুব সুন্দর ক্যামেরা এটা, 3 জিবি র্যাম, 32 জিবি রোম। এটার বিশেষত হলো টাইপ সি ইউজ করতে পারে। একবার টাইপ সি ইউজ করছে, 3 32, ক্যামেরাটা অসাধারণ। একবার অফার থাকবে, এটা মডেলটা হলো LX 13।
LX 13।
LX 13, এটা হলো 3 32, অফারে থাকবে মাত্র 5,000 টাকা।
5,000 টাকা।
5,000 টাকা।
আচ্ছা, 5,000 টাকা হলে এই ফোনটা নিতে পারেন।
অবশ্যই নিতে পারেন। তারপর আমরা দেখবো Realme 8।
Realme 8।
Realme 8, এটা হলো 8 জিবি র্যাম, 128 জিবি রোম। একবারে gaming phone, super AMOLED display, in display finger, একবার অফারে থাকবে মাত্র 12,500 টাকা।
12,500।
12,500 টাকা।
12,500 টাকা হলে নিতে পারবেন রিয়েলমি 8।
Realme 8।
তারপর?
তারপর আমরা দেখবো Realme C25s।
C25s।
C25s, এটা হলো আপনার 4 জিবি র্যাম, 128 জিবি রোম, 6,000 এমপিআর ব্যাটারি ভাই। গেমিং ফোন, চার্জের দিক দিয়ে তো বলতে হবে না ভাই, এক চার্জে দুদিন যাবেই। একবারে অফারে দিয়ে দেবো মাত্র 8,500 টাকা।
8,500 টাকা।
8,500 টাকা।
আচ্ছা ভাইয়া, তারপর?
তারপর আমরা দেখবো Realme C21 official.
C21।
Official, এটা হলো আপনার 4 64, 5,000 এমপিআর ব্যাটারি, পিছনে ফিঙ্গারটাও পাবেন, ফুল বক্স। ফুল বক্স থাকবে, অফারের থাকবে মাত্র 8,500 টাকা।
8,500।
8,500 টাকা।
আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর আমরা দেখবো Realme C25Y।
C25Y।
25Y, এটা হলো ডিসপ্লেটা চেঞ্জ ভাই। 4 64, অফারের থাকবে মাত্র 5,000 টাকা।
5,000 টাকা।
5,000 টাকা।
5,000 টাকা হলে নিতে পারবেন C25Y। ওকে, তারপর?
তারপর আমরা দেখবো ওপ্পোর ভিতরে কার্ভ ডিসপ্লে, ওপ্পো Reno 5 Pro.
Reno 5 Pro।
12 GB RAM, 256 GB ROM, curve display, super AMOLED display, in display finger। একবারে অফারে দিয়ে দিব মাত্র 19,500 টাকা ভাই।
19,500 টাকা। এবং এটার ডিসপ্লেটা দেখেন না, খুবই দারুণ, মনে হবে যে একটা কাচের টুকরা ধরে আছে হাতে।
100% ইউজ ইন্ডিয়ান ফোন ভাই।
আচ্ছা, যাদের লাগবে যোগাযোগ করবেন।
আবার রিফারবিশটা কিন্তু কমে পাবেন। তারপর আমরা দেখবো Oppo A18।
Oppo A18।
এটা হলো আপনার 4 জিবি র্যাম, 128 জিবি রোম। একবার G85 processor, gaming বলেন, ক্যামেরা বলেন, লেটেস্ট, 24-এর লেটেস্ট শেষের মডেল। একবার অফারের থাকবে মাত্র 10,000 টাকা।
10,000 টাকা।
10,000 টাকা।
আচ্ছা, 10,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন Oppo A18।
আর তারপর আমরা দেখবো Reno Z.
Oppo Reno Z।
Oppo Reno Z, 8 GB RAM, 256 GB ROM, super AMOLED display, in display finger, full box থাকবে। অফারের দিয়ে দিব মাত্র 8,500 টাকা।
8,500।
8,500।
8,500 টাকা Oppo Reno Z, একেবারে offer price, market challenge price বলতে পারেন।
অবশ্যই মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই। তারপর আমরা দেখবো Oppo A73।
Oppo A73।
A73, এটা হলো আপনার 8 জিবি র্যাম, 256 জিবি রোম। একবারে ফুল বক্স, অফারের থাকবে মাত্র 10,000 টাকা।
10,000 টাকা।
10,000 টাকা।
আচ্ছা, ভালো প্রাইস। তারপর?
তারপর আমরা দেখবো Oppo A54।
A54।
A54, A54, 6 GB RAM এটা, 128 জিবি রোম, 5000 এমপের battery, gaming phone, side mounted finger পাবেন। অফারের থাকবে মাত্র 8,500 টাকা।
8,500 টাকা।
8,500 টাকা ভাই।
ওকে, ভালো প্রাইস কিন্তু।
অবশ্যই ভালো প্রাইস। তারপর আমরা দেখবো F15।
Oppo F15।
F15, huge পরিমাণ কোয়ান্টিটি, কালার এভেলেবেল আছে। 8 জিবি র্যাম, 256 জিবি রোম, একবারে অফার দিয়ে দেবো মাত্র 8,000 টাকা ভাই।
8,000 টাকা।
8,000 টাকা।
ওকে, দেখতে পাচ্ছেন ক্যামেরা কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ ভালো। দুইটা কালার আছে, যার যে কালার ভালো লাগে নিতে পারবেন এখন।
তারপর আমরা দেখবো Oppo A53s 5G।
A53s 5G।
5G, এটা হলো 8 GB RAM, 256 GB ROM, 5G phone. Full box থাকবে, অফারে থাকবে মাত্র 9,000 টাকা।
9,000 টাকা।
9,000 টাকা।
9,000 টাকা হলে কিন্তু এই 5G ফোনটা নিতে পারেন।
অবশ্যই অবশ্যই নিতে পারবেন। তারপর আমরা দেখবো Oppo A9 2020। A9 2020, এটা হলো আপনার 8 জিবি র্যাম, 256 জিবি রোম। একবার অফার রেট থাকবে মাত্র 8,000 টাকা ভাই।
8,000 টাকা।
8,000 টাকা।
8,000 টাকা হলে Oppo A9 2020 নিতে পারেন।
অবশ্যই নিতে পারেন। তারপর আমরা দেখবো Oppo F11 Pro।
F11 Pro।
F11 Pro, এটাও 8 জিবি র্যাম, 256 জিবি রোম, এটাও অফারে দিয়ে দেবো মাত্র 8,500 টাকা।
8,500 টাকা।
8,500 টাকা।
আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো Oppo A53।
A53।
A53, এটা হলো আপনার 8 জিবি র্যাম, 256 জিবি রোম। দুটা কালার অ্যাভেলেবেল আছে, চাইলে কালার আরও দেওয়া যাবে, কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। এটা হলো ফুল বক্স থাকবে, অফারে দিয়ে দেবো মাত্র 8,500 টাকা।
8,500।
8,500 টাকা।
আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর আমরা দেখবো Oppo A5s।
A5s।
Oppo A5s, এটা হলো আপনার 6 GB RAM, 128 GB ROM.
আচ্ছা,
এটা আপনার ফুল বক্স থাকবে, অফারে দিব মাত্র ৫৫০০ টাকা ভাই, ৫৫০০ টাকা।
কত? ৫৫০০ টাকা A5s। ওকে, দুর্দান্ত প্রাইস। তারপর
তারপর আমরা দেখবো Oppo A3s।
A3s।
Huge পরিমাণ কোয়ান্টিটি, জনপ্রিয় তো বলার বাইরে ভাই। এটা 6 GB RAM, 128 GB ROM, full box থাকবে, অফারের থাকবে মাত্র ৫০০০ টাকা, ৫০০০ টাকা।
আচ্ছা, ৫০০০ টাকা। A3s মাত্র ৫০০০ টাকা হলে নিতে পারেন। ওকে ভাইয়া, তারপর
তারপর আমরা দেখবো Redmi 8 Dual। 8 Dual, এটা 3 GB RAM, 64 GB ROM, 100% authentic phone, একবারও অফারে থাকবে মাত্র ৬০০০ টাকা, ৬০০০ টাকা।
8 dual, ৬০০০ টাকা। ৬০০০ টাকা Redmi 8 Dual নিতে পারেন। তারপর
তারপর আমরা দেখবো Redmi 8, Redmi 8, এটা 4 GB RAM, 64 GB ROM, একবারে অফারে থাকবে মাত্র ৫৫০০ টাকা, ৫৫০০ টাকা।
Redmi 8। আচ্ছা, ৫৫০০ টাকা। আচ্ছা, ৫৫০০ টাকায় Redmi 8 নিতে পারবেন আজকে। তারপর
তারপর আমরা দেখবো Redmi Note 7 Pro।
Note 7 Pro।
Redmi Note 7 Pro, এটা 6 GB RAM, 128 GB ROM, এটা অফারে থাকবে মাত্র ৭৫০০ টাকা, ফুল বক্স।
আচ্ছা, ৭৫০০, ফুল বক্স সহ ৭৫০০ টাকায় Note 7 Pro পাচ্ছি আজকে। তারপর
তারপর আমরা দেখবো Redmi Note 8।
দুইটা কালার হবে।
Redmi Note 8, এটা হলো আপনার দুইটা কালার আছে, দুইটা ভেরিয়েন্ট, 4 জিবি 64 জিবি, এটা হলো 6/128 ফুল বক্স, এটা শুধু ফোন, এটা অফারে থাকবে মাত্র ৬৫০০ টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
আচ্ছা আচ্ছা, ৬৫০০ টাকা। আচ্ছা,
এটাও অফারে থাকবে 6/128 যেটা, এটা ফুল বক্স, অফারে দিয়ে দিব মাত্র ৭৮০০ টাকা, ৭৮০০ টাকা
৭৮০০ টাকা। দুইটা ভেরিয়েন্ট আছে, দুইটা কালার আছে। এখন যার যেই কালার ভেরিয়েন্ট দরকার নিতে পারেন।
অবশ্যই। তারপর আমরা দেখবো Redmi Note 8 Pro।
Note 8 Pro।
Note 8 Pro, এটা তিনটা ভেরিয়েন্ট, 6 GB RAM, 128 GB ROM, 8 GB RAM, 128 GB ROM, আর 256 ভাই।
আচ্ছা, ওকে,
ফুল বক্স থাকবে, 6/128 অফারে দিয়ে দিব মাত্র ৮৭০০ টাকা।
৮৭০০।
আবার আপনার 8 জিবি 128 জিবি দিয়ে দিব ৯০০০ টাকা অফার রেট।
ওকে,
আর 256 যেটা, এটা ৯৩০০ টাকা অফার রেট, অবশ্যই নিতে পারেন।
এখন আপনার যে ভেরিয়েন্ট দরকার নিতে পারেন।
তারপর আমরা দেখবো Redmi Note 9, এটা আপনার হলো 4 জিবি র্যাম, 64 জিবি রোম, একবারে অফারে থাকবে মাত্র ৯৫০০ টাকা, ৯৫০০ টাকা।
Redmi Note 9 ৯৫০০ টাকা। Redmi Note 9 ৯৫০০। তারপর
তারপর আমরা দেখবো Redmi Note 10, এটা হলো Note 10, এটা হলো আপনার 6 জিবি র্যাম, 128 জিবি রোম, একবার স্পেশাল অফার থাকবে মাত্র ১০,০০০ টাকা ভাই, ১০,০০০ টাকা।
Redmi Note 10। আচ্ছা, ১০,০০০ টাকা। দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু AMOLED display, side mounted fingerprint, camera quality কিন্তু মাশাআল্লাহ। যাদের লাগবে হেভি ইউজ করার জন্য নিতে চাইলে নিতে পারেন।
তারপর আমরা দেখবো Redmi 12। Redmi 12, এটা হলো আপনার 8 GB RAM, 256 GB ROM, full box, অফারে থাকবে মাত্র ১১,০০০ টাকা, ১১,০০০ টাকা।
Redmi 12 ১১,০০০ টাকা। আচ্ছা, তারপর
তারপর আমরা দেখবো Redmi 13C।
Redmi 13C।
এটা আমাদের দুইটা ভেরিয়েন্ট আপনার, এটা হলো আপনার 8 জিবি র্যাম, 256 GB ROM.
আচ্ছা।
ফুল বক্স থাকবে, অফারে দিয়ে দেবো মাত্র 9000 টাকা।
9000 টাকা।
9000 টাকা।
দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু দুই তিনটা কালার হবে। এখন চাইলে আপনি আর যে কালার ভালো লাগে নিতে পারেন।
অবশ্যই অবশ্যই নিতে পারেন। তারপর আমরা দেখবো রেডমি 14C।
Redmi 14C।
14C, এটা হলো আপনার 4 GB RAM, 128 GB ROM.
আচ্ছা।
8 GB RAM, 256 GB ROM. 4 128 শুধু ফোন।
দুইটা ভেরিয়েন্ট হবে। আচ্ছা।
একবার অফারে থাকবে মাত্র 9500 টাকা।
9500।
8 জিবি র্যাম, 256 জিবি রোম, এটা ইউজটা হবে, স্টক লটটা হবে।
আচ্ছা।
দুইটাই সেম রেট থাকবে, অফারে থাকবে আপনার ইউজটা কিন্তু শুধু ফোন ভাই, স্টক লটটা বক্স থাকবে। দুইটা অফারে দিয়ে দেবো মাত্র 10,500 টাকা।
এখন আপনার যেটা ভালো লাগে নিতে পারেন।
যেটা ভালো লাগে নিতে পারবেন ভাই।
ওকে, তারপর?
তারপর আমরা দেখবো Poco C3।
Poco C3।
Poco C3, এটা 4 জিবি র্যাম, 64 জিবি রোম।
আচ্ছা।
5000 এমপির ব্যাটারি, গেমিং ফোন, অফারে থাকবে মাত্র 6000 টাকা।
6000 টাকা।
6000 টাকা।
6000 টাকা হলে নিতে পারেন পোকো C3।
C3। তারপর আমরা দেখবো ডোকোমো আকুয়াস সেন্স 7।
আচ্ছা।
তাহলে আপনার 6 GB RAM, 128 GB ROM, side mounted finger, gaming processor, ব্যাটারিটাও দারুণ, 47 এমপিএস ব্যাটারি।
ওকে।
অফারে থাকবে মাত্র 14,500 টাকা।
14,500।
14,500 টাকা।
আচ্ছা, 14,500 টাকা হলে নিতে পারবেন। তারপর?
তারপর আমরা দেখবো সিম্ফনি Z47, এটা হলো আপনার 4 GB RAM, 64 GB ROM, side mounted finger, 5000 এমপির ব্যাটারি।
Z47। আচ্ছা।
ফুল অথেন্টিক ফোন, ইউজড, অফারে দিয়ে দেবো মাত্র 7000 টাকা ভাই।
7000 টাকা।
7000 টাকা।
ওকে।
তারপর আমরা দেখবো OnePlus Nord CE 3 Lite 5G, এটা হলো 8 জিবি র্যাম, 128 জিবি রোম, একবারে স্পেশাল অফার দিয়ে দিব আজকে 17,500 টাকা।
17,500।
17,500 টাকা।
আচ্ছা।
কোম্পানির অফিসিয়াল পলিটাও তোলা হয়নি।
ওকে, তারপর?
তারপর আমরা দেখবো Motorola G9 power. G9 পাওয়ার, 4 জিবি র্যাম, 64 জিবি রোম, এটাও অফারে দিয়ে দেবো মাত্র 8500 টাকা।
G9 power. 8500 টাকা Motorola G9 power.
8500 টাকা G9 পাওয়ার।
ওকে।
তারপর আমরা দেখবো Infinix Note 10। note 10, একবারে 6 জিবি র্যাম, 128 জিবি রোম, একবারে অফারে দিয়ে দেবো।
Infinix Note 10।
কত দিব বলেন আজকে?
আজকে কমাই দিন ভাইয়া। সব।
কত বলেন আপনি? 6 128-এর ফোন ভাই, একবার
আচ্ছা, কত বলবো? 6 জিবি 128 জিবি। কত দিলে কাস্টমার জিতবে বলেন?
7000 টাকা।
4000?
7000।
7000 টাকা। আচ্ছা, 7000 টাকা হলে দিতে পারবে নাকি?
অবশ্যই।
ওকে, 7000 টাকা হলে দিতে পারবেন।
আরো অফার করে দিলাম 6500 টাকা। 6 জিবির ফোন, ইউজ ফোন ভাই, 6500 টাকা।
6500। দেখতে পাচ্ছেন, big display, big battery.
Big battery.
যাদের লাগবে একটু বড় সড়ো ডিসপ্লের মধ্যে চান, নিতে পারেন কিন্তু ফোনগুলো।
অবশ্যই অবশ্যই নিতে পারবেন। তারপর আমরা দেখবো স্যামসাং A12।
Samsung A12।
A12, এটা 4 জিবি র্যাম, 64 জিবি রোম।
আচ্ছা।
একবার অফারে দিয়ে দেবো, আগের ভিডিওর চেয়েও অফার থাকবে 6500 টাকা।
6500 টাকা।
6500 টাকা।
মানে আগে পরে এই প্রাইসটা মনে হয় না যে কেউ পাইছে।
কেউ পাইছে ভাই।
আচ্ছা।
তারপর আমরা দেখবো স্যামসাং A14।
Samsung A14।
A14, এটা হলো 4 জিবি র্যাম, 64 জিবি রোম, একবারে অফারে দিয়ে দেবো মাত্র 9500 টাকা।
9500 টাকা।
9500 টাকা।
মানে এরকমে মনে হয় না যে আর কোথাও পাইবেন।
পাবেন না ভাই ইনশাআল্লাহ।
অসম্ভব একেবারে।
তারপর আমরা দেখবো F13।
F13।
F13, এটাও 4 64, এটাও অফারে দিয়ে দেবো মাত্র 9500 টাকা।
9500।
9500, 6000 এমপিয়ার ব্যাটারি।
6000 এমপিআর ব্যাটারি, মানে এটা ইউজ করলে পাওয়ার ব্যাংকের আর দরকার পড়বে না।
দরকার পড়বে না ভাই।
তারপর?
তারপর আমরা দেখবো itel vision 1 pro.
Vision 1
1 pro, এটা হলো আপনার 3 জিবি র্যাম, 32 জিবি রোম। এটার প্রাইসটাও দিব অসাধারণ প্রাইস, মাত্র 3500 টাকা।
3500 টাকা।
3500 টাকা আজকে স্মার্টফোন ভাই।
আচ্ছা, মাত্র 3500 টাকা হলে কিন্তু আজকে স্মার্টফোন পাচ্ছেন, তো ওভার ফুল ডিসপ্লের মধ্যে।
হ্যাঁ ভাই, পিছনে ফিঙ্গারটাও থাকবে।
আচ্ছা, পেছনে আবার ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, একেবারে অসাধারণ কিন্তু। তারপর
একবারে ভাই পুরো আগুন, আইফোন 5C, একবার বাঘের বাচ্চা।
বাঘের বাচ্চা।
এটা হলো আপনার 1 জিবি র্যাম বলতে পারেন, 32 জিবি স্টোরেজ, একবারে অফারে থাকবে মাত্র 4700 টাকা ভাই।
আচ্ছা, ওকে, 4700 টাকা, মানে আজকে 4700 টাকা আইফোন পাচ্ছি আমরা।
4700 টাকা। হ্যাঁ ভাই, দুইটা,
কালার হবে দুইটা, দেখতে পাচ্ছেন খুবই হ্যান্ডি এবং কিউট, কিউটের ডিব্বা একেবারে, চাইলে নিতে পারেন আপনারা।
একবার কিউট ডিব্বা ভাই, অবশ্যই নিতে পারেন।
ওকে, তো এই কি ছিল আজকের মতো কালেকশন?
হ্যাঁ ভাই, এই পর্যন্ত আজকে কালেকশন।
আচ্ছা, যাওয়ার আগে সব লোকেশনটা আবার বলবেন।
আমাদের শপ লোকেশন হলো মিরপুর 10 শাহ আলী প্লাজা, লিফটের 4, পঞ্চম তলা, 14 নম্বর শপ, এসআর টেলিকম।
আচ্ছা, তো ভিউয়ার্স এই ছিল এসআর টেলিকমের আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।